আলমারির ভেতরে টয়লেট বানিয়ে ভাইরাল একটি পরিবার। ভিডিও নিয়ে হইচই নেট পাড়ায়। বুদ্ধিমান চোরও চুরি করতে পারবে না। পৃথিবীর সব থেকে বুদ্ধিমান চোরও এই বাড়ি থেকে চুরি করতে পারবে না। এর কারণ হলো যে এই বাড়িতে আলমারি খুলে চোর হতবাক হয়ে যাবে। ভাইরাল হওয়া ভিডিওটি দেখে আপনিও অবাক হয়ে যাবেন। আইন অনুযায়ী চুরি করা অপরাধ, ধরা পড়লে কঠিন শাস্তি হতে পারে। কিন্তু তা জেনেও কিছু মানুষ দ্রুত অর্থ উপার্জনের জন্য অপরাধের পথ বেছে নেয়। কিন্তু একটি ভাইরাল ভিডিওতে এমন একটি বাড়ি দেখা যাচ্ছে যে যেখান থেকে কোনো আন্তর্জাতিক চোরও চুরি করতে পারবে না, কারণ এই বাড়ির আলমারিতে অভিনব একটি জিনিস রয়েছে, যা দেখে চোরও ডিপ্রেশনে চলে যাবে। এই অভিনব ঘটনা দেখে ওই চোর নিজেই চুরি করা বন্ধ করে দিতে পারে, একই সঙ্গে সে নিজেই থানায় গিয়ে ধরা দিতে পারে। তাই এখন নিজের জন্য এই আলমারি দেখুন। এই ভাইরাল হওয়া ভিডিওতে থাকা আলমারির দরজা খোলার পরে আপনিও কিছুতেই হাসি থামাতে পারবেন না। এই আলমারিতে একটি টয়লেট রয়েছে। আলমারির দরজা খোলার সঙ্গে সঙ্গে আপনি একটি টয়লেট সিট পাবেন। এর কাছাকাছি একটি সাদা বাক্সও দেখা যাচ্ছে। এখন চিন্তা করুন যে চোর চার পয়সা পাওয়ার আশায় এই আলমারির তালা ভেঙে দরজা খুললেই টয়লেট দেখতে পাবে, তখন তার কি অবস্থা হবে? সে সহজেই ডিপ্রেশনে চলে যাবে। লোকে বলে, এই আলমারি তৈরি করা ইঞ্জিনিয়ারকে 100 বন্দুকের স্যালুট দিন। নিউজ Bangla Disha.
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.